নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি ঝুড়ি ভাজা। তাহলে চলুন দেখা যাক কি করে বানিয়েছি। আমি একটা বাটি নিয়েছি, এখন একটা ছাঁকনির মধ্যে হাফ হাফ কাপের মতন বেসন নিয়েছি, এটাকে আমি চেলে নেব। বেসনটাকে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, দিচ্ছি একটু ম্যাগি মশলা, সামান্য একটু চাট মশলা, এক চামচ সাদা তেল আর সামান্য একটু চিনি। এখন আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। বেসনটা এরকম শক্ত করে মেখে নিতে হবে, খুব বেশি পাতলা মাখা যাবে না। আমি কড়াইতে এক চামচের মতন তেল গরম করতে দিয়েছি। এর ভিতরে আমি কয়েকটা বাদাম ভেজে নেব। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, বাদামগুলো যে ফেটে গেছে, তার মানে বুঝতে হবে বাদাম ফেটে গেলে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কয়েকটা কারি পাতা দিয়েছি। কারি পাতা আমি ধুয়ে রেখেছিলাম, কারি পাতাগুলো বাদামের সঙ্গে ভেজে দেবো। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, এখন চালনি, ছাঁকনি তো না চালনি, এটা দুই দিকে আমি তেল মাখিয়ে নেব। আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এখন আমি এই বেসনটা এরকমভাবে নিলাম, নিয়ে হাত দিয়ে এরকম টেনে টেনে দেবো। হাত দিয়ে এরকম টেনে টেনে দিতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি আর এক পিঠ এরকম উল্টে দেবো। এটা লো মিডিয়ামে ভাজতে হবে, গ্যাসটা হাই করা যাবে না। একটু শক্ত হয়ে গেলে এরকম হাতা দিয়ে এরকম নাড়িয়ে দিলে ঝুরঝুরে হয়ে যাবে। ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। এখানে টিস্যু পেপার নিয়েছি, প্লেটের উপর টিস্যু পেপার নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি এক বাজ করে নিয়েছি। আমি এটা ঘষণিটা আবার ধুয়ে নিয়েছি। প্রত্যেকবারই ধুয়ে নিতে হবে, নালে এটা ভালো হবে না। আবার এভাবে দিচ্ছি, একইভাবে আমি করে নেবো। এর ভিতরে আমি ম্যাগি মশলা, চাট মশলা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে মশলা ভালো লাগে খেতে সেটাই দেবেন। এটা হতে বেশি সময় লাগে না, দু তিন মিনিট সময় লাগে। আগেরটা আমার একটু বেশি লাল হয়ে গেছিলো। এখন আমি এই অবস্থায় তুলে নেবো, পরে আবার ঠান্ডা হওয়ার পর আবার দেখছি লাল হয়ে যাবে। সবগুলো আমি এইভাবেই ভেজে নেবো। আমার হয়ে গেছে। আমি এখন বাদাম, কারি পাতা সব একসঙ্গে মিশিয়ে দেবো। আওয়াজ শুনে বুঝতে পারছেন কেমন মুচমুচে হয়েছে, খুব কড়কড়ে হয়েছে। আমি এখন সব একসঙ্গে মিশিয়ে দিয়ে প্লেটে সাজিয়ে নেব। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।